ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন প্রাঙ্গণ থেকে বুধবার হর ঘর তিরঙ্গা কর্মসূচি উপলক্ষে বর্ণাঢ্যময় শোভাযাত্রা অনুষ্ঠিত হয়।
উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন প্রাঙ্গণ থেকে আজ ভারতীয় জনতা পার্টির উদ্যোগে অনুষ্ঠিত হয় হর ঘর তিরঙ্গা র্যালি। এই র্যালিতে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, অতিরিক্ত মহকুমা শাসক, সিনিয়র ডেপুটি কালেক্টর, শিক্ষা আধিকারিক, উত্তর জেলা বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। তাছাড়া উপস্থিত ছিলেন ধর্মনগর সমস্ত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা সহ ভারতীয় জনতা পার্টি দলের কর্মীরা। এই বর্ণাঢ্য র্যালিটি ধর্মনগর শহরে বিভিন্ন প্রান্ত ঘুরে এসে সমাপ্ত হয় ধর্মনগর বড় দিঘির পাড় নেতাজি প্রতিকৃতির সামনে। অনুষ্ঠানে দিবসটির তাৎপর্য ব্যাখ্যা করেন, বক্তব্য রাখেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন।
আমরা দেশের স্বাধীনতার আন্দোলন দেখিনি, কিন্তু স্বাধীনতা প্রেমী যারা, বীর সেনানী যারা, যারা শহীদ হয়েছেন, তাদেরকে কিন্তু খুব সুকৌশলে ভুলিয়ে দেওয়া হয়েছিল। সেটা পূর্বতন কংগ্রেস সরকার হোক, আর আমাদের রাজ্যের কথা বলতে লাভই নেই, আমাদের সিপিএম পরিচালিত যে বামফ্রন্ট সরকার, এটাকে টোটালি মানুষকে তার চেতনা থেকে লুপ্ত করে দিয়েছিল। নরেন্দ্র মোদীজি হর ঘর তিরঙ্গা, তিরঙ্গা কিন্তু আমাদের অভিমান, স্বাভিমান, আমাদের অহংকার। সে অহংকার নিয়ে কিন্তু আমরা এখন মাথা উঁচু করে ভারতবর্ষ বৈদেশিক শক্তির কাছে, সারা পৃথিবীর কাছে এই তিরঙ্গা পতাকা আজকে উড্ডীন করে প্রমাণ করে দিয়েছেন ভারত তার একটা স্বতন্ত্র মাত্রায় পৌঁছে গেছে।